আসসালামু আলাইকুম ভিউয়ার্স, থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে কোন টপিক নিয়ে আলোচনা হবে। আজকের টপিক হচ্ছে কোনো সংখ্যার উপর স্কোয়ার, মানে কোনো সংখ্যার উপর বর্গ। যত বড়ই সংখ্যা হোক না কেন তার উপর বর্গ করলে কত হবে আপনি সেই অ্যান্সারটি মাত্র দশ সেকেন্ডে বলে দিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে দেখুন, এখানে এই যে বড় একটি দেখতে পাচ্ছেন বড় সংখ্যার উপর স্কোয়ার, এটাও আমি করিয়ে দেব। তার আগে এই ছোট ছোট ম্যাথগুলো আমি আপনাদেরকে দেখাই। এখন এখানে কি রয়েছে? এখানে রয়েছে ফিফটিন। ফিফটিনের উপর যদি আপনি স্কোয়ার করেন তাহলে অ্যান্সার কত হবে? এখানে দেখুন, এখানে রয়েছে ফাইভ। এখন ফাইভের উপর যদি আপনি স্কোয়ার করেন তাহলে কত হবে? এখানে হবে টোয়েন্টি ফাইভ। তারপর এখানে কি রয়েছে? ওয়ান। এখন ওয়ানের পরবর্তী সংখ্যা কত? সেটা হচ্ছে টু। এখন টু দিয়ে যদি আপনি এই ওয়ানকে গুণ করেন তাহলে কত হবে? টু ইন্টু ওয়ান, তার মানে এখানে হবে টু। দেখুন কত সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখন দেখুন, এখন টোয়েন্টি ফাইভ, এই ফাইভের উপর যদি আপনি স্কোয়ার করেন তাহলে কত হবে? এখানে হবে টোয়েন্টি ফাইভ। তারপরে কি রয়েছে? এখানে টু। এখন টু এর পরবর্তী সংখ্যা কত? থ্রি। থ্রি ইন্টু টু তাহলে কত হবে? এখানে হবে সিক্স। তারপরে দেখুন এখন বড় সংখ্যাটি নিচেরটা করি, এখানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভের উপর স্কোয়ার। এখন ফাইভের উপর যদি আপনি স্কোয়ার করেন তাহলে কত হবে? এখানে হবে টোয়েন্টি ফাইভ। তারপরে কি রয়েছে? এখানে টুয়েলভ। এখন টুয়েলভ এর পরবর্তী সংখ্যা কত? থার্টিন। এখন টুয়েলভ আর থার্টিন যদি আপনি গুণ করেন তাহলে কত হবে? এখানে হবে ওয়ান হান্ড্রেড ফিফটি সিক্স। এটাই হচ্ছে অ্যান্সার। তার পরবর্তী সংখ্যা দেখুন, এখানে কত রয়েছে? One hundred fifty. এখন ফাইভের উপর যদি আপনি স্কোয়ার করেন তাহলে কত হবে? এখানে হবে টোয়েন্টি ফাইভ। তারপরে এখানে কি রয়েছে? এলিভেন। এখন এলিভেনের পরবর্তী সংখ্যা কত? টুয়েলভ। আপনি যদি টুয়েলভ আর এলিভেন গুণ করেন তাহলে কত হবে? এখানে হবে ওয়ান হান্ড্রেড থার্টি টু। তাহলে দেখুন কিভাবে আপনি খুব সহজে বলে দিতে পারবেন। এখন এই বড় সংখ্যাটি আমরা করব। এখানে আছে one thousand three hundred twenty ফাইভের উপর স্কোয়ার, মানে এখানে বর্গ রয়েছে। তো দেখুন এটা আপনারা কিভাবে করবেন। এখন ফাইভের উপর যদি আপনি স্কোয়ার করেন তাহলে কত হবে? এখানে হবে টোয়েন্টি ফাইভ। এখন তার পরবর্তী সংখ্যা কত? ফাইভের পরে কি রয়েছে? One hundred thirty two. এখন এই ওয়ান হান্ড্রেড থার্টি টু এর পরবর্তী সংখ্যা কত? One hundred thirty three. আপনি যদি ওয়ান হান্ড্রেড থার্টি থ্রি এবং ওয়ান হান্ড্রেড থার্টি টু গুণ করেন তাহলে কত হবে? এখানে হবে seventeen thousand five hundred fifty six. তার মানে এখানে হবে seventeen thousand five hundred ফিফটি সিক্স। তাহলে দেখুন অনেক সহজে আপনি করতে পারবেন। তো দেখুন এরকম অনেক নিয়ম আছে। ম্যাথ নিয়ে যে কোনো সমস্যার সমাধান পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন আপনি এই ম্যাথটি করে অবশ্যই কমেন্টে জানাবেন। সেটা হচ্ছে এখানে টোয়েন্টি, তারপরে হচ্ছে টোয়েন্টি ফাইভ। এই বর্গটা আপনি করে অবশ্যই এর অ্যান্সারটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।